হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কি ঘটনা ঘটছিল বলেন তো?
আমি রাত্র 11:30টার দিকে আলালপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আমি ওই যে পাকুল্লার কাছাকাছি যে স্থানটাতে যেখানে আপনার ডাকাতি ঘটনাটা ঘটে, তো আমি ওখানে আসার পর দেখি অনেকগুলো 3-4টা গাড়ি দাঁড়ায় আছে এবং গাছ ফালানো। তো আমি ব্রেক করি, ব্রেক করার পরে দেখতে পাই একদল ডাকাত আমার দিকে রামদা, তরোয়াল এগুলো নিয়ে, রামদা এবং চাপাটি নিয়ে আমাকে আক্রমণ করার আসছিল। আক্রমণ করার জন্যে আমি তখন গাড়ি ব্যাগে দিই, আমি জীবন বাঁচানোর জন্যে গাড়ি ব্যাগে দিয়েই দেওয়াতে কিছু দূর যাওয়ার পরে আমার গাড়িটা গাছের সাথে লেগে যায়। পরে আমি জীবন বাঁচানোর গাড়ি থেকে বের হয়ে আমি চক দিয়ে, মানে কী করে ওটাকে, খোলা জমি দিয়ে আমি সর্ষে খাত দিয়ে আমি আমার জীবন বাঁচাই, দৌড়িয়ে পালিয়ে যেয়ে।
এটা ঘটনাটা কয়টায়?
রাত্র 12টার দিকে।
স্থানটা কোথায়?
স্থানটা হলো এলাকা কি, হ্যাঁ, পাকুল্লা বাজার পশ্চিম মুড়ায়, দেলদুয়ার রোডে আর কি, আপনার দেলদুয়ার এবং মির্জাপুরের সীমানা বরাবর আর কি, শীতলতলা যাকে বলা হয়।
আপনাদের এইখানে আত্মচিৎকার করা হয়নি?
না, তো চিৎকার করা হয় না, কারণ কি আর সামনে যে দুইটা তিনটা গাড়ি ছিল তাদেরকে জিম্মি করে রাখা হয়েছিল। তো আমি দূরে থেকে ফলো করছি, ফলো করে ব্রেক করছি, ব্রেক করতে ওরা আমার দিকে রামদা নিয়ে এগুলো নিয়ে মারার জন্য আসছিল আর কি, আমাকে অ্যাটাক করার জন্যে। হ্যাঁ, তো আমি তো আমার গাড়ি পিছনে দিয়েই পালাতে পারিনি, গাড়ি আমার ক্ষতি হয়েছে গাছের সাথে। পরে আমি গাড়ি থেকে বের হয়ে আমার জীবন বাঁচানোর জন্য আপনার ঈদে পালিয়ে বেরাইছি আর কি, চলে গেছে ওইদিকে, এই আর কি।
ধন্যবাদ।
জি।
দর্শক, আপনাদেরকে যেমনটা জানালেন আবুল কাশেম সাহেবের যে গাড়ির ড্রাইভার, আপনার নাম জানেন? ইউনুস ভাই। তো আপনারা বিষয়টা জানলেন। তো আমি কিন্তু ইতিমধ্যেই স্থানীয় লোকদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন প্রায়শই এখানে কিন্তু এই ডাকাতির ঘটনা ঘটে থাকে। কে যেন শুনছিলেন ঘটনায়? তো স্থানীয় এক ভাইয়ের সাথে আমি কথা বলবো, তিনি জানিয়েছেন যে এইখানে প্রায়শ ডাকাতির ঘটনা ঘটে থাকে। তো তিনি এই বিষয়ে কি জানেন, কি বলবেন?
আসসালামু আলাইকুম, আমার নাম আহসান হাবিব। আসলে এইখানে প্রায় প্রায় 2 দিন একদিন পর পরই ডাকাতি হয়, কারণ এখানে মানুষ চলাচল করে। এখানে দেখি যে তারা ভয়ে মানে অন্য দিক দিয়েও চলে যায়, কিন্তু মাঝে মধ্যে আপনারা যারা এদিকেই করেন, পুলিশ প্রশাসনদের আমি একটু অনুরোধ করব যে তারা জানি সবসময় এইখানে বেশি বেশি করে মানে ডিউটি করার চেষ্টা করে, কারণ এখানে সবাই আতঙ্ক হয়ে, কারণ ভয়ে পালিয়ে যায়, মানে ভয় পায় সবাই এদিকে এই রোডে যাওয়ার জন্যে। আশা করি এখানে পুলিশ প্রশাসনকে সাহায্য করবেন।
আসসালামু আলাইকুম। যেমনটা জানালেন স্থানীয় ভাই, প্রায়শ কিন্তু পাকুল্লার এই এলাকাটিতে কিন্তু এই ডাকাতির ঘটনা ঘটে থাকে। তো সে ধারাবাহিকতায় গতকাল রাত ১২টার দিকে তো এই ঘটনাটি ঘটে যে জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য আবুল কাশেম সাহেব, সাবেক এমপি, তো আবুল কাশেম সাহেবের যে ড্রাইভার, তার গাড়ি থেকে সামনে কয়েকটা গাড়িকে ডাকাত দল জিম্মি করে রাখে। পরবর্তী সময়ে তিনি ভয় পেয়ে তার গাড়িটা ব্যাক করে বাঁচার চেষ্টা করে, কিন্তু ব্যাক করতে গিয়ে গাড়িটি দুর্ঘটনায় কবলিত হয়। দেখতে পাচ্ছেন যে গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে। দর্শক, স্থানীয় লোকজন যেমনটা জানিয়েছেন যে এই ঢাকা টাঙ্গাইল মহাসড়ক সংলগ্ন পাকুল্লা বাসস্ট্যান্ড এলাকা থেকে প্রায় ১০০০ মিটার বা ২০০০ মিটার সামনে এই ঘটনা কিন্তু ঘটেছে, যেটা পাকুল্লা অর্থাৎ মির্জাপুর উপজেলাধীন। তো এখানে প্রায়শ এ ধরনের ডাকাতির ঘটনা ঘটে থাকে। স্থানীয় লোকদের দাবি, যদি এখানে টহল পুলিশের তৎপরতা বৃদ্ধি করা হয় তাহলে হয়তোবা এ ধরনের দুর্ঘটনা থেকে মানুষ রক্ষা পাবে, জানমালে নিরাপত্তা সাথে থাকবে।